আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজ আমি আপনাদেরকে করে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে অল্প সময়ে কিভাবে ঝটপট তৈরি করে নেবেন চিকেন বিরিয়ানি। বিরিয়ানি আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু সবার প্রসেসটা আলাদা আলাদা। আমি আসলে কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি করি সেটা আমি আপনাদেরকে শেয়ার করব। যে কোনো প্রোগ্রাম, বিয়ে, জন্মদিন, অ্যানিভার্সারি, এগুলোতে আসলে চিকেন বিরিয়ানিটা খুব যায়। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি চারটা পেঁয়াজ মাঝারি সাইজের কুচি করে রেখেছিলাম। আমি পেঁয়াজগুলো ভেজে অনেকটা বাদামি বর্ণের করে নিব। পেঁয়াজগুলো বাদামি বর্ণের হয়ে আসলে আমি এই পেঁয়াজ থেকে কিছুটা অংশ তুলে রাখবো ভেরেস্তার জন্য। এবার দিয়ে দিব কিছু গোটা মশলা। এখানে আছে তেজপাতা, দারচিনি, এলাচ, লং। আমি সব কিছুই পরিমাণ মতো দিয়েছি, একটা একটা করে দিয়েছি। আর আমি একটা কালো বড় এলাচ দিয়েছি। এবার দেড় টেবিল চামচ রসুন ও দেড় টেবিল চামচ আদা দিয়ে আমি একটু ভেজে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি দিব এক টেবিল চামচ পরিমাণ টমেটোর সস। এটা অপশনাল, আমার বাসায় ছিল তাই আমি দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে নিব। তারপরে অল্প একটু পানি দিব যেন একটা গ্রেভি মশলা তৈরি হয়। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব আধা চা চামচ থেকেও কম গুঁড়ো মরিচ। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। তারপরে দিব আধা চা চামচ পরিমাণ সরিষা বাটা। তারপরে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ টক দই। এবার চারটা কাঁচা মরিচ দিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে একটা গ্রেভি মশলা তৈরি করব। এবার দিয়ে দিব চিকেন। আমি এখানে এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি। আমি লেয়ার চিকেন নিয়েছি, এটা পাকিস্তানি যেটা। আপনারা চাইলে যে কোনো চিকেন ব্যবহার করতে পারেন। এবার নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নিব, তারপর ঢেকে দিব। দশ মিনিট পরে ফিরে আসব। এবার একটু চেক করে নিব কি অবস্থা।
এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন না লেগে যায়। আর আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, আমার মুরগির থেকে যে পানিটা আসবে সে পানি থেকেই সিদ্ধ হবে। এভাবে বেশ কিছুক্ষণ সময় উল্টে পাল্টে নেড়ে দিব, নেড়ে দিয়ে আবার ঢেকে দিব, খেয়াল রাখবো যেন পুড়ে না যায়। এই তো এবার দিয়ে দিব এক চামচ পরিমাণ জিরা গুঁড়ো। এবারও আমি একটু নেড়ে চেড়ে নিব, যেহেতু জিরা দিয়েছি। নিচ থেকে উল্টে দিব। আমি দেখেন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমার মাংসটা লেগে যায়নি, মাংসটা প্রায় হয়ে এসছে। এভাবে বেশ কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে মাংসটাকে আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার দশ মিনিট পরে আমি আবার ফিরে আসব। দেখেন আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমার মাংসটা অলমোস্ট রান্না হয়েছে। এখন যে পরিমাণ গ্রেভিনেস আছে, আমি যদি আরও বেশি রান্না করি গ্রেভিটা নষ্ট হয়ে যাবে, যেহেতু আমি চিকেন বিরিয়ানি রান্না করব। আমি এই পর্যায়ে মাংসটাকে তুলে নিব। চুলায় নতুন একটা প্যান বসিয়ে নিলাম, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর অল্প পরিমাণ গোটা মশলা দিয়েছি। সব মশলায় আমি একটা একটা করে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নিব। কিছুটা ভাজা হয়ে আসলে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ আদা বাটা ও রসুন বাটা। এবার একটু নেড়ে চেড়ে নিব। একটা মশলা তৈরি করার জন্য দিব অল্প পরিমাণ পানি। এবার আরেকটু নেড়ে চেড়ে নিব। এবার দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া ও স্বাদ মতো লবণ। এবার আরেকটু নেড়ে চেড়ে নিব। একটা গ্রেভি মশলা তৈরি হয়েছে। এবার আমি চিনি গুঁড়ো চাল ধুয়ে রেখেছিলাম। আমি এখানে আধা কেজি পরিমাণ চাল নিয়েছি। মাঝখানে বলে রাখি, আমি এক কেজি মুরগির মাংসে আধা কেজি পরিমাণ চাল ব্যবহার করেছি। এটা মাথায় রাখবেন সবসময় বিরিয়ানি রান্নার ক্ষেত্রে চালের পরিমাণ কম হবে, মাংসের পরিমাণ একটু বেশি হবে। আর আরেকটা ছোট টিপস দিই রান্নার সময়, যে আপনারা যেই বিরিয়ানি রান্না করেন না কেন, চাল যত বেশি ভাজা হবে বিরিয়ানি তত ঝরঝরে হবে। অনেকে বলে যে আপু বিরিয়ানি ঝরঝরে হয় না। এখানে পানিরও একটা ব্যাপার আছে, এটা আমি বলে দিব। আর সবচেয়ে বড় ট্রিক্স যেটা, আপনাকে চাল অনেক পরিমাণ ভাজতে হবে। আপনি মিনিমাম দশ বারো মিনিট সময় লাগিয়ে আস্তে আস্তে নিচ থেকে উপরে তুলে তুলে চালটা ভেজে নেবেন। আমি এখানেও দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি চালটাকে ভেজে নিচ্ছি। উপর নিচ করে চালটাকে সুন্দরভাবে ভেজে নিব। আবার এই পর্যায়ে আমি আধা কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব গরম পানি। অবশ্যই সেটা গরম হতে হবে, এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না। গরম ফুটন্ত পানি আপনাকে দিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে নিব। আমি পানি আর দুধের পরিমাণটা লেভেল করে দিয়েছি। এরপর দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, পাঁচ সাতটা কিশমিশ। আমি এখানে দুই পোয়া চাল ব্যবহার করেছি, চার পোয়া পানি নিয়েছি। অর্থাৎ আপনি যতটা চাল নেবেন পানি তার দ্বিগুণ পরিমাণ হবে। আপনি এক পট চাল নিলে পানি হবে দুই পট, দুই পট চাল নিলে পানি হবে চার পট। অর্থাৎ আপনি যা চাল নেবেন পানি হবে দ্বিগুণ। আর এক পোয়া মানে আড়াইশো গ্রাম আমরা সবাই জানি। এবার ঢেকে দিলাম। এই পর্যায়ে মাঝখানে আমি লবণটাও চেক করে নিতে পারবো। লবণে কম বেশি হলে এখানে আমরা যে কোনো সময় দিয়ে নিতে পারবো। দেখেন আমার পানি শুকিয়ে আসছে। আমার চিকেন বিরিয়ানি বা নর্মাল বিরিয়ানি, প্লেন বিরিয়ানি খুব সুন্দর হয়, খুবই মানে মানে যেটাকে আমরা ঝরঝরে বলি। দেখেন আমি আপনাদেরকে চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে ঝরঝরা হয়েছে। এ পর্যায়ে আমার চিকেনগুলো আমি দিয়ে মিক্স করে নিচ্ছি। আমার আমার চিকেন বিরিয়ানি রান্না অলমোস্ট শেষ। বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, অসম্ভব মজা হয়েছে। দেখেন আমি এক্সট্রা কোনো মশলা ব্যবহার করিনি, আমার ঘরে যা ছিল তা দিয়ে কিন্তু রান্না করেছি। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।